আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো তাজবীদ শিক্ষা গোল হা পড়ার নিয়ম। গোল হায়ে দম ফেলিলে মাদের অক্ষর হা খারাজের হি, হা উল্টা পেশ হু থাকিলে আর দেসাকিন হয়ে যায়। গত ক্লাসে আমরা শিখছিলাম গোলতা পড়ার নিয়ম। গোলতা আর গোল হা কাছাকাছি, পড়ার নিয়ম কাছাকাছি। কীরকম? এই যে মূল হরফ হা, এই হরফ হা, উপরে দুই নাকতা আসছে গোলতা, এই দুই নাকতা বাদ দিয়ে দিলে গোল হা। এই গোল হায়ে আর্ধে সাকিন হয়ে যাবে। আর্ধে সাকিন কি? মনে মনে ধরা সাকিন, অকফে সাকিন ধরা। আমরা জানি অকফে কোনো হরফে oakfo হলে, অর্থাৎ আয়াত পড়তে পড়তে এসে oakfo হলে এখানে মনে মনে সাকিন ধরতে হয়। আয়াত পড়তে পড়তে এসে oakfo করলে এখানে মনে মনে সাকিন ধরতে হয়, এখানে মনে মনে সাকিন ধরতে হয়। সাকিন ধরলে এই উল্টা ফেস এবং খারাজের বাত হয়ে যাবে, বাত হয়ে গেলে এটা আর্ধে সাকিন হয়ে যাবে। এখানে সাকিন ধরলে এটা আর্ধে সাকিন হয়ে যাবে। এটাই হলো গোলতা পড়ার নিয়ম। এই যে দেখুন আমরা কীভাবে পড়বো। আইন যাবার আ, কণ্ঠনলিতে চাপ, আইন যাবার আ, আমেলবে বায়ের সাথে বা সাকিন কলকলা আবে, দাল পেশ দু, আবে দু, হা উল্টা পেশ হু, আবে দু হু। এখানে আসছে অক্ষে রুকু, এখানে oakfo করা যাবে। oakfo করলে তখন এই গোল হা এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন দিলে এটা আর্ধে সাকিন হয়ে যাবে। আর্ধে সাকিন হলে এই দু মেলবে হায়ের সাথে দু, অর্থাৎ এখানে উল্টা ফেস বাদ হয়ে যাবে। আবে দু, আবে দু। গোল হা পড়ার নিয়ম সবাই খেয়াল করুন। যদি oakfo না করি, মিলিয়ে ভরি, তখন কিন্তু হু একালিপটান হবে। আবে দু হু, এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে। যদি oakfo না করি, শুধুমাত্র oakfo করলে গোল হা এখানে আর্ধে সাকিন হয়ে যাবে, অর্থাৎ এই দু মেলবে হায়ের সাথে দুহ, শুধু হরফে এসে oakfo হবে, উল্টা ফেস এবং খারাজের থাকলে বাদ হয়ে যাবে। আবে দুহ, আইনজের হি, বা লিপ জবর বা, ইবা, দাল জবর দা, ইবা দা, এখানে মাদের হরফ একালিপ টান, এখানে কণ্ঠনালীতে সাফ হবে। ইবা দা, তাদের তি, হাকারাজের হি, ইবাদাতিহি, এখানে হবে oakfo. খেয়াল করুন সবাই, অকফে তাম। oakfo হলে তখন এই তি মেলবে হায়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন, আর্ধে সাকিন হয়ে যাবে গোল হা। এখানে দেওয়া আছে গোল হায়ে দম ফেলিলে মাদের অক্ষর খারাজের অথবা উল্টো ফেস থাকলে আর্ধে সাকিন হয়ে যায়, আর্ধে সাকিন হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তখন তি মেলবে হায়ের সাথে তি, ইবাদাতি। যদি oakfo না করি, মিলিয়ে ভরি, তখন কিন্তু যা আছে তাই থাকবে। ইবাদাতিহি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে যদি oakfo না করি। oakfo করলে এই গোল হা এখানে সাকিন হয়ে যাবে, তি মেলবে হায়ের সাথে তি, খারাজের বাদ হয়ে যাবে। ইবাদাতি, রজবর র, সিনপেশ সু, সুমেল বর সাথে সু, র সু, লামপেশ লু, হা উল্টা পেশ হু, রসুলু হু। এখানে আসছে অক্ষে মুতাল্লাক, এখানে oakfo করতে হবে। oakfo করলে এই উল্টা ফেস বাদ হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তখন লু মেলবে হায়ের সাথে লু, রসুলু।
রসুলুহ। অক্ষ যদি না করি মিলিয়ে পড়ে যায় তখন কিন্তু রসুলুহু একালিপ টান হবে, এরপরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। অক্ষ না করলে, অক্ষ করলে শুধুমাত্র এই লুমলবে হায়ের সাথে লুহ, রসুলুহ। অর্থাৎ কোরআনুল কারিমে অক্ষেই বেশি নিয়মকানুন। অক্ষ করলে একরকম আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই অক্ষ করলে পরিবর্তন হয়ে যায় আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকে। রসুলুহু মিলিয়ে পড়লে, অক্ষ করলে রসুলুহ। হামজা খারা জবর আ, খারা জবর একালিপ টান, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না, আমান, তাজদিদ থাকার কারণে নুন দুইবার, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ একালিপ টান, আমান না বাজের বি, হা খারাজের হি, আমান না বিহি, এখানে হবে অক্ষ। অক্ষ হলে এই হি খারাজের বাত হয়ে এই বিমুল বাহারের সাথে বিহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, অর্থাৎ আর্ধে সাকিন হয়ে যাবে। বিমুল বাহারের সাথে বিহ, মনে মনে সাকিন দিলে এটাকে আর্ধে সাকিন বলা হয়। বিমুল বাহারের সাথে বিহ, আমান না বিহ, আর মিলিয়ে ফেললে বিহি একালিপটান হবে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ গোল হায়ে উল্টা ফেস অথবা খারাজের থাকলে অক্ষ করলে বাত হয়ে যাবে, আর মিলিয়ে ফেললে যা আছে তাই থাকবে। অর্থাৎ উল্টা ফেসে একালিপটান একালিপটানই থাকবে, খারাজের একালিপটান একালিপটানই থাকবে যদি আমরা মিলিয়ে পড়ি। আর অক্ষ করলে বাত হয়ে মনে মনে সাকিন হয়ে যাবে, আর্ধে সাকিন হয়ে যাবে। তখন এই তিমেল ভাইয়ের সাথে তিহ, দুমেল ভাইয়ের সাথে দুহ, লুমেল ভাইয়ের সাথে লুহ, বিমেল ভাইয়ের সাথে বিহ অক্ষ করলে। আশা করি ক্লিয়ার। গোল হা পড়ার নিয়ম, গোল হায়ে দম ফেলিলে মাদের অক্ষর খারাজের উল্টা ফেস থাকিলে আর্ধে সাকিন হয়ে যায়, অর্থাৎ লাস্টের হরফে সাকিন হয়, এই যে খারাজের এবং উল্টা ফেস বাদ হয়ে যায়। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।